ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। ভগবানপুর বিধানসভায় হারাতে পারেনি, কাঁথি লোকসভাতেও হারাতে পারেনি। ফের মুখ্যমন্ত্রীকে আ/ক্র/মণ শুভেন্দু অধিকারীর।
ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে। ভগবানপুর বিধানসভাও হারাতে পারেনি, কাঁথি লোকসভাও হারাতে পারেনি। পিসি হেঁটেছিল কাঁথিতে, ভাইপো হেলিকপ্টার নিয়ে এসেছিল, বলেছিল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। কোলাঘাট থেকে এগরা আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর তৈরি করে দিয়েছেন। 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড। তমলুকে 80,000-এর কাছাকাছি ভোটে অভিজিৎ গাঙ্গুলি, 50,000-এর কাছাকাছি ভোটে BJP প্রার্থী সৌমেন্দু অধিকারী কাঁথি থেকে নির্বাচিত হয়েছে।
এদিন SuvenduAdhikari তিনি বলছেন, আমি কথা দিয়ে গেলাম যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো মতো করা আছে। তৃণমূলকে নিশানা বিরোধী দলনেতার। পাশাপাশি তিনি আরো বলছেন, ভগবানপুর বিধানসভায় হারাতে পারেনি, কাঁথি লোকসভাতেও হারাতে পারেনি। বলেছিল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর আপনারা কোলাঘাট থেকে এগরা আপনারা পিসি ভাইপো মুক্ত করে দিয়েছেন। এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আ/ক্র/মণ শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন যে ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমিও দেখব। ভগবানপুরেও হারাতে পারেনি, কাঁথিতেও হারাতে পারেনি, মুখ্যমন্ত্রীকে আ/ক্র/মণ শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো SuvenduAdhikari তিনি কি বলেছেন।
ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে। ভগবানপুর বিধানসভাও হারাতে পারেনি, কাঁথি লোকসভাও হারাতে পারেনি। পিসি হেঁটেছিল কাঁথিতে, ভাইপো হেলিকপ্টার নিয়ে এসেছিল, বলেছিল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। কোলাঘাট থেকে এগরা আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর তৈরি করে দিয়েছেন। 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড। তমলুকে 80,000-এর কাছাকাছি ভোটে অভিজিৎ গাঙ্গুলি, 50,000-এর কাছাকাছি ভোটে BJP প্রার্থী সৌমেন্দু অধিকারী কাঁথি থেকে নির্বাচিত হয়েছে।
ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। ভগবানপুর বিধানসভায় হারাতে পারেনি, কাঁথি লোকসভাতেও হারাতে পারেনি। এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন BARTAMANSAMAY.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন BARTAMANSAMAY.com।
আপনারা দেখছেন BARTAMANSAMAY.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching BARTAMANSAMAY.com.